সারা রাজ্যে মাধ্যমিকে নবম, চার বিষয়ে একশো নম্বর শান্তিপুরের প্রজ্জ্বলের নজরকাড়া সাফল্য। বিস্তারিত রিপোর্ট। একদিকে নিয়মিত কোচিং নয়, অন্যদিকে পড়াশোনার নির্দিষ্ট সময়সূচি না থাকা, তবু অসম্ভবকে সম্ভব করল শান্তিপুর মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র প্রজ্জ্বল দাস। চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় সে পেয়েছে ছশো সাতাশি নম্বর, আর সেই সঙ্গেই রাজ্য জুড়ে অর্জন করেছে নবম স্থান। অঙ্ক, জীবনবিজ্ঞান, ইতিহাস এবং ভূগোল এই চারটি বিষয়েই শতভাগ নম্বর পেয়ে তাক লাগিয়েছে সে। এমন দুর্দান্ত ফলাফলে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত তার পরিবার, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং স্থানীয় মানুষজন। প্রজ্জ্বলের বাবা প্রদ্যুৎ কুমার দাস শান্তিপুর কলেজের নন টিচিং স্টাফ। একেবারে সাধারণ এক মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা প্রজ্জ্বলের এই সাফল্য যেন অনুপ্রেরণা হাজার হাজার ছাত্রছাত্রীর কাছে। নিজের কৃতিত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হলে প্রজ্জ্বল জানায়, নিয়ম করে পড়াশোনা করিনি, যখনই সময় পেতাম তখনই পড়তাম। পড়াশোনা করতে ভালো লাগে, তাই কখনো চাপ মনে হয়নি। ভবিষ্যতে আইআইটিতে পড়ে কম্পিউটার সায়েন্সে কেরিয়ার গড়ার ইচ্ছা তার। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও জানিয়েছেন, প্রজ্জ্বল বরাবরই মেধাবী ছাত্র, কিন্তু তার এমন অসাধারণ ফলাফলে গর্বে ভরে যাচ্ছে তাদের মন। এই সাফল্যের পেছনে প্রজ্জ্বলের অধ্যবসায়, আত্মনিয়ন্ত্রণ ও পরিবারের অবিচল সমর্থন সব কিছুই মিলে এক অনন্য দৃষ্টান্ত তৈরি করেছে। দেখুন সেই আনন্দঘন মুহূর্তের কিছু ঝলকচিত্র। কি বলছেন উজ্জ্বল ও তার পরিবারের লোকেরা, শুনুন। ব্যুরো রিপোর্ট, বাংলার প্রতিনিধি।
কিছু বাঁধা ধরার নিয়ম ছিল না, যতক্ষণ ভালো লাগছে ততক্ষণ।
আচ্ছা, এই যে পড়াশোনা আহ, সঙ্গে কতগুলো টিউশনি মাস্টার ছিল?
প্রত্যেক সাবজেক্ট পিছু এক একজন করে ছিলেন।
কেমন লাগছে?
ভালোই লাগছে।
আশা ছিল এরকম হবে?
অ্যাজ সাচ সেরকম করিনি, কিন্তু আশা ছিল ছশো আশির বেশি পাবো।
কি নিয়ে পড়ার ইচ্ছে?
এখন আমার নর্মালি পরবর্তীতে আইআইটি পরীক্ষা দেওয়ার ইচ্ছা আছে, আর ওর জন্য পিসিএম নিয়ে পড়ছি, পড়ার ইচ্ছা।
ছেলের সাফল্যে খুবই ভালো লাগছে, কারণ ও নিজের চেষ্টায় যেটুখানি করেছে, ও আমি খুশি হয়েছি।
এই যে আহ, এতক্ষণ বা কতক্ষণ পড়াশোনা করতো ছেলে?
ওর পড়াশোনা নির্দিষ্ট কোনো টাইম ছিল না, ও যখনই সময় পেত তখনই বাড়িতে এসে বই নিয়ে বসে পড়তো।
কিভাবে জানতে পারলেন ছেলে নবম হয়েছে?
টিভির মাধ্যমে।
আহ, আগাগোড়াই কি পড়াশোনায় ভালো? আপনারা কতটা খুশি?
খুশি হয়েছি, তবে আর একটু ভালো হলে ভালো লাগতো। হুম।
আপনার নাম?
আমার নাম মিতালি দাস।
আপনি মা?
হ্যাঁ।
ছেলে আশা ছিল আমাদের যে সাফল্য আসবে, কেন ছেলে ছোটোবেলা থেকেও পরিশ্রম করে, পড়াশুনো করে।
হ্যালো, কে বলছো?
আপনি পেশায় কি করেন?
আমি কলেজ নন টিচিং স্টাফ।
আহ, সে ছেলে যে এই যে পড়াশোনা করলো, এই যে এত ভালো র্যাঙ্ক করলো, আহ, রাজ্যে নবম হয়েছে, সেক্ষেত্রে প্রত্যাশা কি এরকমই ছিল না আরও ভালো ছিল?
আরেকটু হওয়া উচিত ছিল। এখন দেখা যায় আমরা তো মার্কশিট দেখিনি কোথায় কী হয়েছে, আরেকটু ভালো হওয়া দরকার ছিল, আর দু চার নম্বর বাড়ার কথা ছিল।
কি নিয়ে পড়তে চাই ছেলে?
ও কম্পিউটার সায়েন্স নিয়ে পড়বে আগামী দিনে, আইআইটিতে জয়েন দেবে যা হোক।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ কুমার দাস।
এই জায়গার নাম?
এটা শান্তিপুর বাইগাছিপাড়া গিয়াসউদ্দিন দে।